একুশে জুলাই যখন কলকাতা ধর্মতলায় শহীদ সমাবেশ, সেই দিনই শিলিগুড়িতে বিজেপির উত্তরকন্যা অভিযান। সেই উপলক্ষে আলিপুরদুয়ারে বিজেপির দেওয়াল লিখন। রাজ্যের প্রতিটি জেলায় প্রস্তুতি শুরু করেছে বিজেপি। বুধবার আলিপুরদুয়ারে দেওয়াল লিখন করেন জেলা বিজেপির সভাপতি মিঠু দাস সহ অন্যান্য বিজেপির নেতা কর্মীরা।
প্রথমত হচ্ছে সারা পশ্চিম বাংলা জুড়ে যেভাবে আজকে মা বোনদের সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, যেভাবে নারী ধর্ষণ ঘটিত ঘটনা ঘটছে এবং সেই ধর্ষণ ঘটিত ঘটনাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তৃণমূল দলের নেতৃত্বরা সেখানে জড়িত রয়েছে। তাই নারী সুরক্ষার দাবিতে আজ আগামী একুশে জুলাই আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার নেতৃত্বে উত্তরকন্যা চলো অভিযান, সেই অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে আজকের এই দেওয়াল লিখন। আমরা আশা করি আলিপুরদুয়ার জেলার সমস্ত জেলাবাসী যারা শুভানুধ্যায়ী এবং যারা মনে করে যে না, এই পশ্চিমবাংলার বুকে মা বোনেদের সম্মান ফিরিয়ে নিয়ে আসতে হবে, মা বোনেদের সুরক্ষা ফিরিয়ে আনতে হবে, তো তার জন্য আমার তার জন্য আমরা আবেদন রাখছি যে চলুন আগামী একুশে জুলাই শিলিগুড়ির উত্তরকন্যা অভিযানে এবং মা বোনেদের সুরক্ষাকে নিশ্চিত করি। ধন্যবাদ।